আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে তোমাদের পাঠ্য বইয়ে পৃষ্ঠা একশো একানব্বই পৃষ্ঠা যে কুইজের অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করবো। তোমরা তোমরা পাঠ্য বইয়ের টাটকে দেখতে বুঝতে পারবে। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এখানে এই কুইজের চারটা চারটা কোয়েশ্চেন দেওয়া আছে, এই কোয়েশ্চেনগুলো আমরা সমাধান করবো। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো, এক নম্বরে আমি লিখে রেখেছি বিটের পূর্ণরূপ। বিটের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। বিটের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। এখানে একটু লক্ষ্য করো, তোমরা সপ্তম শ্রেণীতে এটা শিখেছিলে, বিআই দিয়ে হয় বাইনারি, বিআই দিয়ে হয় বাইনারি আর টি দিয়ে হয় ডিজিট। বিআই দিয়ে হয় বাইনারি এবং টি দিয়ে হয় ডিজিট। তাহলে বিটের পূর্ণরূপ হবে বাইনারি ডিজিট। তোমরা দুই নম্বর প্রশ্নটি দেখো, ডাকটি বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার করা হয় কেন, যুক্তি সহ ব্যাখ্যা করো। তাহলে তোমরা মনে রাখবে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার করা হয়, কারণ বাইনারি অঙ্ক সংখ্যা দুইটি, একটা জিরো আর একটা ওয়ান। তাই বাইনারি সংখ্যা দুইটি অঙ্ক ব্যবহার করা হয় কম্পিউটারের কাজ সহজ করার জন্য, সহজ করার উদ্দেশ্যে। কম্পিউটারের সকল কাজ হয়ে থাকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে। কম কম্পিউটার যাবতীয় যত কাজ আছে, যত ধরনের কাজ আছে, সবগুলাই হিসাব কিতাব বাইনারি সংখ্যা পদ্ধতিতে হয়ে থাকে। তাই বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার করা হয়। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারছো। চলো পাঠ্য বইয়ের কুইজের তিন নং প্রশ্নটি সমাধান করি। তোমরা এখানে লক্ষ্য করো, বাইনারি ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে কত হবে। প্রথমে আমাদের এটা বাইনারি থেকে বলছে দশমিক করার জন্য, আর দশমিক করতে গেলে আমরা এটা দুইভাবে করতে পারবো, আমরা বক্স করে করতে পারবো এবং বক্স ছাড়াও করতে পারবো। তাহলে আমরা প্রথমে বক্স করে করে দেখাই। প্রথমে এখানে লিখবো বাইনারি আর এখানে লিখবো স্থানীয় মান। তারপরে এখানে কোডা করতে হবে। এখানে বাইনারি সংখ্যা কয়টা আছে? চারটা। তাহলে আমাদের এখানে কোডা করতে হবে চারটা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই চারটা। তারপর স্থানীয় মানগুলা লেখার একটা নিয়ম আছে, নিয়মটা তোমাদের মনে রাখতে হবে। প্রথমে তোমরা সর্বডানে ওয়ান লিখতে হবে, তারপরে ওয়ানের সাথে টু দ্বারা গুণ করতে হবে। ওয়ানের সাথে যদি আমরা টু দ্বারা গুণ করি তাহলে আমরা ফলটা হবে টু, তারপরে এখানে বলবি টু, তারপরে যে ফলটা পাবো এটার সাথে আবার টু দ্বারা গুণ করতে হবে। এটার সাথে যদি আবার টু দ্বারা গুণ করি তাহলে দুই দোকানে হবে চার, এখানে লিখবো চার। আবার এই চারের সাথে আবার টু দ্বারা গুণ করতে হবে, চারের সাথে টু দ্বারা গুণ করলে হবে আট।
টু দ্বারা গুণ করলে হবে এইট। এইভাবে স্থানীয় মানগুলা লিখতে হয়। বাইনারি থেকে যদি দশমিকে প্রকাশ করো তো স্থানীয় মানগুলা এই সূত্র নিয়মটা মনে রাখবে। প্রথমে আমরা ওয়ান লিখবো সর্বডানে, তারপর ওয়ানকে টু দ্বারা গুণ করব, যা পাবো এখানে লিখবো। আবার এই টুকে আবার টু দ্বারা গুণ করব, যা পাবো এখানে লিখবো। আবার এই ফোরকে আবার টু দ্বারা গুণ করব, যা পাবো এখানে লিখবো। আশা করি স্থানীয় মানটা কিভাবে লিখতে হয় তোমরা বুঝতে পারছো। তারপর তুমি দেখবা বাইনারির মান যে জায়গায় জিরো আছে এই এইটা স্থানীয় মানটা ধরা যায় না। এই যে এখানে জিরো আছে, তাহলে এই স্থানীয় মানটা ধরা যাবে না, তাহলে স্থানীয় মানটা বাদ যাবে। আর সবগুলাতে দেখো বাইনারি এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে এই স্থানীয় মানগুলো ধরা যাবে। তাহলে যেগুলোর মধ্যে ওয়ান আছে এই স্থানীয় মানগুলো যোগ করলে আমরা দশমিকের উত্তরটা পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা পাবো এই যে এইট, এইট প্লাস তারপরে এই যে টু প্লাস ওয়ান, এটা যদি আমরা যোগ করি আট দুই দশ আর এক এক এগারো, তাহলে আমরা ফলটা পাবো ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশমিক সংখ্যায় প্রকাশ করলে আমাদের ফলটা হবে ইলেভেন। তাহলে এখানে অবশ্যই লিখে দিবে বাইনারি ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশ ভিত্তিক দিক সংখ্যায় রূপান্তর করলে ওয়ান ওয়ান হবে। এখন কুইজের চার নং ম্যাথটি সমাধান করব। তোমরা এখানে দেখো দশ ভিত্তিক ইলেভেনকে বাইনারিতে প্রকাশ করলে কত হবে। তাহলে যদি দশমিক থেকে বাইনারিতে প্রকাশ করার কথা বলে তাহলে অবশ্যই আমাদের আগে এখানে বাইনারির যে সূত্রটা এটা আগে আমাদের প্রয়োগ করতে হবে। এটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা ওয়ান লিখব, ওয়ান ইলেভেন থেকে ছোট, তাহলে আর আমার আরেকটা সংখ্যা বাড়াতে হবে। ওয়ানের সাথে দুই দ্বারা গুণ করলে হবে টু, দুই আর এক যোগ করলে তিন হয়, তিন ও ইলেভেন থেকে ছোট, তাহলে আমার আরেকটা সংখ্যা বাড়াতে হবে, দুইয়ের সাথে দুই দ্বারা গুণ করলে হবে ফোর। এটা যদি যোগ করি আট চার আর দুই ছয় আর এক সাত, তা ইলেভেন থেকে ছোট হয়, আমার আরেকটা সংখ্যা বাড়াতে হবে, চার আর দুই দ্বারা গুণ করলে কত হবে আট। এখন যদি আমরা এটা যোগ করি আট চার কত বারো, বারো দুই চোদ্দ আর এক পনেরো, এটা থেকে আমাদের বড় হয়, কিন্তু আমাদের বড় হোক কোনো সমস্যা নেই। প্রথমে আমরা দেখব এবার এই যে সিরিয়ালে ডান ডান থেকে আমরা বামের দিকে আস্তে আস্তে আসবো। প্রথমে আমরা একটা সংখ্যা নিব, নিয়ে দেখবো ইলেভেনের সমান হয় কিনা, সমান হয় না, আরেকটা সংখ্যা বাড়াবো, পরে এই দুইটা যোগ করে দেখবো এটা সমান হয় কিনা, তারপরে যদি না হয় আবার আরেকটা সংখ্যা বাড়াবো, এটা আবার যোগ করে দেখবো এটা সমান হয় কিনা, না হলে আরেকটা সংখ্যা বাড়াবো, এভাবে বাড়াতে হবে। বেশি হোক কোনো সমস্যা নেই, কিন্তু এই ধারাবাহিকভাবে যদি এইভাবে ডান থেকে বামের দিকে যোগ করে করে দেখো এটা থেকে ছোট থাকে, তাহলে তোমার সংখ্যা এক একটা করে বাড়ায় দিতে হবে। এই কারণে আমরা বাড়ায় নিচ্ছি। এখন বড় হয়েছে, কিন্তু এইভাবে তিনটা সংখ্যা যোগ করলে ইলেভেন হয় না, যেহেতু তিনটা সংখ্যা যোগ করলে ইলেভেন হয় না, তাহলে আরেকটা সংখ্যা আমার বাড়াতে হবে, এটা বাধ্যতামূলক।
তাহলে আমরা বাড়ালাম। তারপরে আমরা কোন কোন সংখ্যাটা ধরলে এনের কয়টা সংখ্যা ধরলে ইলেভেন পাবো, যেমন আট, আট ধরলাম, আটের সাথে দুই ধরি দশ, দশের সাথে এক ধরি এগারো। তাহলে আমরা কয়টা সংখ্যা ধরলাম? তিনটা সংখ্যা, একটা আট ধরলাম, আর একটা দুই ধরলাম, আর একটা এক ধরলাম। এই তিনটা সংখ্যা মিললে হয় আমার ইলেভেন। যেহেতু এই সংখ্যাটা ধরা হয়েছে না, এই সংখ্যাটা জিরো ধরতে হবে। যে সংখ্যা নিয়ে ইলেভেন হয় না, বড় হয়ে যায়, এই সংখ্যাটা ধরা যাবে না। যদি এটা ধরা না যায় এটার মধ্যে জিরো ধরতে হয়। তাহলে আমাদের উত্তরটা হবে যে এটা। যদি বলা হয় দশমিক থেকে বাইনারিতে প্রকাশ করো, তাহলে দশমিক থেকে বাইনারিতে প্রকাশ করার নিয়ম হচ্ছে তোমার এভাবে প্রকাশ করতে হবে। তাহলে এখানে লিখবো দশ ভিত্তিক ইলেভেন কে বাইনারিতে রূপান্তর করলে তোর করলে ওয়ান জিরো ওয়ান ওয়ান হবে। এটাই আমাদের আনসার।